রুদ্র মধ্যবিত্ত ঘরের একটি ছেলে, ছোট্ট একটা চাকরি করে, মা বাবার দায়িত্ব কাঁধে নিয়েই তার জীবন। আর আমি ধনী পরিবারের একটি মেয়ে। আমার স্বপ্ন, সাহস আর আমার কল্পনার জগৎ রুদ্রের চেয়ে অনেক আলাদা। আমাদের দেখা হয়েছিল এক বন্ধুর বিয়েতে। রুদ্র আমার দিকে তাকিয়ে প্রথমেই মুগ্ধ হয়, কিন্তু সে জানতো না আমাদের পৃথিবী এক না। তবুও রুদ্র আমার সরলতা দেখে আমাকে ভালোবেসে ফেলে। আমাদের সম্পর্ক শুরু হয়। আমার মা বাবা এই সম্পর্ক মানতে অস্বীকার করে। তারা রুদ্রকে অপমান করে, বলে, তোমার মতো ছেলের স্বপ্নেও নীলাকে পাওয়ার সাহস থাকা উচিত নয়। রুদ্র অপমানিত হয়ে আমাকে ছেড়ে চলে যেতে বলে। আমি আমার পরিবারকে বোঝানোর অনেক চেষ্টা করি, কিন্তু সফল হয় না। এক সময় রুদ্র নিজেই সম্পর্ক থেকে সরে আসে, কারণ সে চায় না তার জন্য আমার জীবন জটিল হোক। কিন্তু আমি হার মানি না। আমি আমার নিজের স্বপ্ন বেছে নেই, আমার পরিবারের প্রভাব থেকে বের হয়ে স্বাধীন জীবন শুরু করি। রুদ্রের জীবনে আমি ফিরে আসি এক কঠিন সময়ের পর, যখন রুদ্রের মা মারা যায় আর রুদ্র একাকী হয়ে পড়ে। আমরা একে অপরকে পাই, কিন্তু আমাদের পথ কখনোই সহজ ছিল না। আমি কাজের পাশাপাশি সংসার সামলাই, আর রুদ্র তার জীবনের সবটুকু দিয়ে আমার পাশে দাঁড়ায়। আমাদের ভালোবাসা এক অন্যরকম বাস্তবতা জিতে যায়, যেখানে চাওয়া পাওয়া, ত্যাগ আর সম্মানের ব্যাপার। আমাদের গল্প একটাই কথা বলে, ভালোবাসা কখনোই সহজ নয়, কিন্তু যদি সত্যি হয় তা সব বাধা পার করে দিতে পারে।